আসসালামু আলাইকুম। প্রতিটা দিন এক একটা নিউজ দেখছি আর আশাবাদী হচ্ছি। গতকাল 9 ডিসেম্বর সরকারি গাড়ি চালক সমিতির সদস্য সচিব হুমায়ুন কবির, মোহাম্মদ হুমায়ুন কবির ভাই, উনি এবং আপনার দাবি আদায় ঐক্য পরিষদের একজন সদস্য ওয়ারেস আহমেদ, এনারা মোট একটা কম কিছু মানুষের সমন্বয়ে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যান। কিন্তু দুর্ভাগ্যবশত প্রধান উপদেষ্টা ছিলেন না। না থাকার পরেও তার প্রশাসনিক যে লোকবল প্রধান কার্যালয়ে আছেন, প্রধান উপদেষ্টা কার্যালয়ে, তার সাথে একটা আলোচনা হয়েছে নবম পে স্কেল দ্রুত সময় দেওয়ার জন্য, অর্থাৎ 15ই ডিসেম্বরের ভিতরে গেজেট প্রকাশ করার জন্য এবং 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর করার জন্য। উনি বাইরে এসে যেভাবে প্রেস ব্রিফিং করেছেন সেটা হলো, এই আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং সরকারি কর্মচারীদের যে দুঃখ দুর্দশা এটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং সরকারের পক্ষ থেকে ওই প্রশাসনিক কর্মকর্তাও আশ্বাস দিয়েছেন যে এটা যাতে দ্রুত বাস্তবায়ন হয় সে বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করবেন। এই মর্মে এই সরকারি গাড়ি চালক সমিতির যে সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন কবির ভাই এবং দাবি আদায় ঐক্য পরিষদের যারা আছেন, ইনারা প্রধান উপদেষ্টাকে দেওয়ার জন্য একটা স্মারকলিপি তার কাছে দেন এবং তিনি আশ্বস্ত করেন এটা প্রধান উপদেষ্টাকে দেবেন এবং উপরের যে সচিব মহোদয়রা আছেন তার সাথে আলোচনা করে দ্রুততার সময় যাতে পে স্কেল দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করবেন। অর্থাৎ ডিসেম্বরের ভিতরে পে স্কেল দিতে হবে এবং জানুয়ারি 1 থেকে 2026 সালে কার্যকর করতে হবে। এটাই মূল দাবি ছিল। আশা করি আমরা 2025 সালের ডিসেম্বরের ভিতরে, 15 ডিসেম্বরের ভিতরে আমরা এই গেজেট পাবো, অর্থাৎ 30শে ডিসেম্বরের ভিতরে পাবো আমরা আশা করছি, এবং 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। তো চ্যানেলটি ভালো লাগলে এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।